হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসা আজ আমি একটা গাড়ির সেট পাইছি, টয়োটা কোম্পানির made in Japan CD cassette radio. এটা হলো আপনার 6 ডিস্ক, 6 ডিস্ক মানে 6টা ডিস্ক আপনি চালাতে পারবেন একসাথে দিয়া। রেডিও ক্যাসেট MP3, এই দেখেন MP3 আছে, অডিও ক্যাসেট আছে, সেট নতুন ব্র্যান্ড নিউ। দেখেন সেটের বয়স কিন্তু 1990-এর বা 95 সালের হবে, সেট এখনও ব্র্যান্ড নিউ আছে। এক নতুন গাড়ি থেকে খুলে নিয়ে এসেছি এক ভদ্রলোকের কাছ থেকে। নতুন গাড়ি কিনছে, এই নতুন গাড়ি থেকে নিয়ে এসেছি। সেট দেখেন আগে কন্ডিশন দেখেন কত চকচকা, দেখছেন লেখা দেখছেন, বাটনের লেখাগুলো দেখছেন, ফুল লাইটিং এগুলো সিস্টেম, MP3 লেখাটা দেখছেন, একদম নিউ কন্ডিশন। উপরটা দেখেন, দেখছেন একদম ফুল ব্ল্যাক কালার চকচকা। আগে সেটের কন্ডিশন দেখাই, পরে ভিডিও চালাই দেখাই, গান বাজে, আগে সব কিছু দেখাই সেটের। সাইড দেখছেন নিউ সেট, নিউ। পিছন দেখাই, পিছন দেখছেন। সেটের বয়স কিন্তু 30 থেকে 35 বছর হবে, সেট এখনো ব্র্যান্ড নিউ। দেখছেন সেট ফুল লাইটিং সিস্টেম, বাটনগুলো ফুল এগুলো লাইটিং সিস্টেম। আর সেটের পাওয়ারফুল সাউন্ড, সেটের অনেক ভারী সেট, এগুলা ওজনওয়ালা সেট, আগের সেট অনেক ওজন, সাউন্ড কোয়ালিটি অনেক, 62 ভলিউম, 62, টুইটার বেস সব কিছুই আছে। তাহলে পাওয়ার দিয়ে সেট চালিয়ে দেখা যাক, 6 ডিস্ক, 6টা ডিস্ক চালিয়ে দেখাবো আপনাদেরকে। প্রথমে এটা পাওয়ার দেই, এই যে পাওয়ার, FM চলতেছে।
এখনো তো মসজিদের ঢের কাজ বাকি আছে দেখছি। হ্যাঁ, এখনো ধরো যে তোমার ওই অর্ধেক কাজই বাকি।
হ্যাঁ দেখেন ভলিউম কত, 62 ভলিউম, 62।
ও, তা কত খরচ পড়লো?
সেট দেখছেন
সে ঢের, ধরো যে তোমার প্রায় হাজার আষ্টেক খরচ হয়ে গেছে।
একদম আয়নার মতো চকচকা, রেডিও বাজতেছে। আর এই সেট দিয়ে 6 ইঞ্চি স্পিকার 4টে বাজাবেন, সেটের ভিতরে এমপ্লিফায়ার করা আছে।
খান কয়েক কাজও তো ধরো যে তোমার এদাগদি হয়ে যাচ্ছে। কিরকম? বিক্রি হয়ে গেছে।
আর 2 ব্যান্ড রেডিও, FM আর মিডিয়াম, এই যে মিডিয়াম,
সেটটা কালুর দেখতে হলো কেন? কেন? বন্ধক রেখে টাকা ধার করলেই তো হতো।
এই যে FM দেখছেন, এই যে FM
আগে গিয়ে আগে গিয়ে নিকটে যখন আব্দুল খালেকের একটা মসজিদ মসজিদ দেওয়ার কি দরকারটা ছিল?
2 ব্যান্ড, 2 ব্যান্ডে বাজে, এই যে FM রেডিও বাজতেছে, এই দেখেন বেস টুইটার
যিনি দিয়ে গেছেন তার কাছে।
Is very, very present with the current government, but it was there even before.
FM বাজতেছে, FM।
It's not something that Meloni invented.
আপনাদের মাঝে এখন সিডি চালাবো,
It was already there as a kind of trend in the latest Italian migration policies.
সিডি চালাই দেখাবো, 6 disc CD, এই যে সিডি, CD
And I
দেখেন 6 ডিস্ক, 6টা ডিস্ক এক লগে দিতে পারবেন, দিয়ে চালাবেন। আর পাওয়ারফুল সাউন্ড, সিডি অন হয়ে গেছে, MP3 এটা।
তোমাকে বেসেছি সে কথা তুমি।
আর একটা ডিস্ক চালাবো, একটা ডিস্ক কিন্তু ভিতরে রয়ে গেছে। হ্যাঁ দেখেন 2 নাম্বার ডিস্ক দিলাম, এই দেখেন উঠছে 2 ডিস্ক, দেখছেন এই যে 2 ডিস্ক, সিডি 2 ডিস্ক লোডিং নিতে আছে। 6টা ডিস্ক এভাবে একসাথে দিয়ে চালাবেন, একটার পর একটা চেঞ্জ হবে, অটো চেঞ্জ হবে। এই দেখেন গান শুরু হয়ে গেছে।
Hey, stranger, are you following me?
এই যে নেক্সট 3 নাম্বার ডিস্ক চালাবো, 3 নাম্বার, এই যে 3 নাম্বার ডিস্ক, এই যে দেখেন 3 নাম্বার, এই যে 3 নাম্বার দিলাম কালিয়া। এভাবে আপনারা 6টা ডিস্ক একসাথে ভিতরে দিয়ে একটার পর একটা সিরিয়ালে চেঞ্জ চালাইতে পারবেন। 6 ডিস্ক মানে 6 ডিস্ক, 6 ডিস্ক, 6 ডিস্ক প্লেয়ার। কালিয়া কালিয়া চলতেছে, কালিয়া।
ছিলাম ভালো ঘুমাইয়াছিলাম, ঘুমাইয়াছিলাম।
এখন 4 নাম্বার ডিস্ক চালাবো, 4 নাম্বার, 4 নাম্বার, এই দেখেন 4 নাম্বার ডিস্ক দেখেন দিয়ে দিলাম। এভাবে আপনার 6টা ডিস্ক চালাতে পারবেন। MP3 disk চলবে, MP3 ফুল MP3 disk চলবে এটা দিয়ে, যে MP3 দেওয়া আছে। এই যে ডিস্ক ফেলে গেছে, দেখছেন?
বাজারে যাচাই করে দেখিনি তো দাম।
এই দেখেন এমনি
And I think it's actually quite, I personally like it, but a lot of people might not be as open-minded towards things as I am.
সবগুলো ডিস্ক এখন বাইর করবো একটা একটা করে। এই যে একটা,
I think that's one big thing. Also, Germany as an economy is a strong country.
দুইটা,
It's a very strong country, but still, a lot of people's living standards are just different from what you would picture a typical so-called rich country to be like.
তিনটা, চারটা, এভাবে আপনারা 6টা disk একসাথে চালাতে পারবেন।
Germany has a very strong social welfare system, and people are afraid that that social welfare system is not going to be able to continue this way because it is spending what they think is too much on migration.
set একদম ব্র্যান্ড নিউ। এখন আপনাদের মধ্যে অডিও cassette বাজিয়ে শোনাবো। এটা হলো বাংলা movie সংলাপ, দুই বধূ এক স্বামী, megastar Manna ভাই, MB Manik পরিচালিত, Shabnur এবং মৌসুমীর দুই বধূ এক স্বামী, এটাই চালিয়ে শোনাবো আপনাদের মাঝে।
People are afraid that one day their pensions will have to shrink because we're having to take care of additional people. So I think
দেখেন এই যে পেলে একটা অটো রিভার্স সিস্টেম হবে, অটো রিভার্স আছে, দেখছেন? Auto reverse, full auto reverse, sound কি, এই যে অটো রিভার্স,
রয়ে গেলাম।
আমি ফুলকে ফুল ভেবে কাটার আঘাত নিতে এলাম, ভালোবাসতে গিয়ে।
অটো রিভার্স সিস্টেম দেখছেন?
এই যে auto reverse, full auto reverse.
এলাম ভালোবাসতে গিয়ে আমি ওই শুধু পেলাম।
কাছে আসতে চেয়ে তোমার।
There was a desire in the public to have these strongmen.
Cassette radio CD 100% running, 6 ডিস্কের মাল, সেট ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ। দেখছেন সেট দেখলেই শান্তি, একবার আয়নার মতো চকচক। দেখছেন একবার আয়নার মতো চকচকা সেট পাইছি একটা, এরকম নতুন সেট পাইনি এই পর্যন্ত একটাও। সেটটা একদম ব্র্যান্ড নিউ পাইছি। আর সেট কেবল সেটের সাথে আগে আপনাদেরকে বলি, সেটের সাথে আপনাদেরকে আমি কি কি ফ্রি দিব। সাথে সেটের সাথে একটা চার্জার পাবেন, 12 ভোল্ট বাসা বাড়িতে চালানোর জন্য একটা চার্জার পাবেন, একটা কেবল পাবেন পিছনের, আর সাথে 2 পিস অডিও ক্যাসেটের ফিতা ফ্রি পাবেন, আর 2 পিস অডিও সিডি ফ্রি পাবেন, MP3 এবং অডিও সিডি 2 পিস ফ্রি পাবেন। তাহলে একটা চার্জার, একটা কেবল, 2 পিস অডিও ক্যাসেটের ফিতা এবং 2 পিস সিডি ফ্রি পাবেন সেটের সাথে। সেট একদম নতুন, একদম মনে করেন সেট দেখেই শান্তি। দেখেন পিছনটা দেখছেন একদম আয়নার মতো চকচক করতেছে, একবার চকচক। উপরটা দেখেন আয়নার মতো চকচক, এরকম সেট পাওয়া যায় না। সেটের অনেক ভারী ওজন। এটা মেড ইন জাপান, একদম মেড ইন জাপান। এটা দেখেন, এই দেখেন, এই যে মেড ইন জাপান, এই যে মেড ইন জাপান, জাপানের জাপানি সেট। যারা সেট চেনেন তারা দেখলেই বুঝতে পারবো কী জিনিস এটা। তারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। বিক্রি হলে পাবেন না, নতুন সেট কিন্তু থাকে না এগুলা, নতুন সেট এগুলো থাকে না ভাই, বিক্রি হলে পাবেন না।